তোমরা যারা একদম শুরু থেকে ইংরেজি রিডিং ও বানান শিখতে চাইছো তারা কিন্তু এই ক্লাসটা থেকেই শুরু করতে পারে। অ্যাকচুয়ালি এখন আমরা এই চ্যানেলে জিরো থেকে ইংরেজি রিডিং শেখার সিরিজ চালাচ্ছি, আর বর্তমানে ভাওয়েলের ক্লাসগুলো চলছে। আজকে আমরা ভাওয়েল you নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখে নেব ইউ এর ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ড যখন সেটা সিঙ্গেল থাকে, অর্থাৎ একটি থাকে, ঠিক আছে। আমরা জানি ভাওয়েলগুলো ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ড ক্রিয়েট করে, যেমন কি ইউ কখনো আ হিসেবে উচ্চারিত হয়, কখনো রস্যৌ মানে রস্যৌকার হিসেবে উচ্চারিত হয়, কখনো ইউ হিসেবেই উচ্চারিত হয়। এরকম পেয়ার সাউন্ড অর্থাৎ যখন যুক্ত ভাওয়েল থাকে, যেমন ইউ ই শব্দের শেষে রস্যৌকার হিসেবে উচ্চারিত হয়, ইউ আই রস্যৌ হিসেবে উচ্চারিত হয়। এগুলো নিয়ে লেভেল ওয়াইজ ডিসকাশন হবে, তোমরা এখন জাস্ট সাউন্ডগুলো একটু দেখো, আর কখন কোন ধরনের সাউন্ড হচ্ছে সেটা তো আমি বলবোই। নেক্সট I U ইয়া হিসেবে উচ্চারিত হয়, এ ইউ অ হিসেবে উচ্চারিত হয়, ও ইউ আউ কখনো আ কখনো ইউ হিসেবে উচ্চারিত হয়। তো এরকম করে কিন্তু এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ড ক্রিয়েট করে। নেক্সট আমরা দেখব এখানে সাউন্ডগুলো, ঠিক আছে। প্রথমে আমরা দেখেছি ইউ এর ডিফারেন্ট সাউন্ড মানে সিঙ্গেল you, তো ইউ এর রস্যৌকার সাউন্ড, ঠিক আছে, মানে হচ্ছে রস্যৌকার হিসেবে উচ্চারিত, এরকম সাউন্ড কখন করে সেই বিষয়টা জানবো। এখানে আমি তোমাদের রুল বলে দেবো। শব্দ একটা ফার্স্ট দেখো, যেমন বি ইউ ডাবল এল, এই যে বিতে ব, বিতে ব, are you এর সাউন্ড যদি রস্যৌ হয় তাহলে রস্যৌতে কী হয়, রস্যৌকার হয়, তাহলে ব রস্যৌকারে বু বু। এরপর হচ্ছে ডাবল এল, ডাবল এল জন্য এলতে ল হয়, তাহলে দুটো এল থাকলেও একটাই ল হবে, ঠিক আছে, বোল। মানে ইংরেজির ক্ষেত্রে এরকমই হয়, ডাবল লেটার থাকলেও একটাই সাউন্ড হয়। তো বি ইউ ডাবল এল বুল। তো কেন এখানে ইউ রস্যৌকার হিসেবে উচ্চারিত সেটা হচ্ছে জানার বিষয়, সেটা একবার বলে দিচ্ছি, তারপর আরও শব্দগুলো দেখো ক্লিয়ার হবে বিষয়টা। তো এখানে ইউ রস্যৌকার হিসেবে উচ্চারিত কারণ ইউ এর পর দুটি এল আছে, বুঝতে হবে ইউ এর পর দুটি এল, ঠিক আছে। যখন ইউ এর পর দুটি এল পরপর থাকবে তখন কিন্তু ইউ সেখানে রস্যৌকার হিসেবে উচ্চারিত হবে। এরকম আরও শব্দ আছে, শব্দ যেমন F U double L, F U double L এটার উচ্চারণটা হবে ফুল, কারণ এফ তে ফ, ইউ এর উচ্চারণটা রস্যৌকার, তাহলে ফ রস্যৌকারে ফু, ডাবল এল তে ল ফুল। যেমন B U double L bull, F U double L full. আর বুল মানে সার, আর ফুল মানে সম্পূর্ণ বা পুরোপুরি, ঠিক আছে। ওয়ার্ডস মিনিংগুলো খাতায় লিখে প্র্যাকটিস করবে তোমরা। এরপরে পি ইউ ডাবল এল, তো P U double L pull হবে কারণ পিতে প, যেমন F U double L full আর P U double L pull, pull মানে টানা। তো এবার এখানে আরেকটা বিষয় তোমরা দেখো, যেমন একটা শব্দ আছে আমরা জানি হেল্পফুল, ঠিক আছে। তো এখানে কিন্তু ইউ এর পর একটি এল আছে, তাহলে এখানে কেন দুটি এল নেই? তো এটা যে ফুল শব্দটা আছে না, এই ফুল শব্দটাই কিন্তু একটা সাফিক্স, ঠিক আছে, এটা কিন্তু একটা সাফিক্স হিসেবেও কাজ করে। তো এই ফুল শব্দটাই হেল্পফুল শব্দে অ্যাড হয়েছে, তাই কিন্তু এখানকার একটি এল বাদ পড়েছে। এটা গ্রামাটিক্যাল ক্লাস, ওকে। আর বানানের ক্লাসেও এই বিষয়টা ডিসকাশন করব আমি।
তো বুঝলাম ইউ এর পর দুটি এল থাকলে ইউ রস্যকার হিসেবে উচ্চারিত হয়। নেক্সট আরও দেখবো, আরও রুল আছে ইউ এর রস্যকার সাউন্ড, এরকম আরও রুল আছে, যেমন কি শব্দ আলাদা আছে। এখানে রুল হলো শব্দের শেষে ইউ ই মানে রস্য, ইউ আর ই যদি থাকে তাহলে সেটা রস্য মানে রস্যকার হিসেবে উচ্চারিত হয়। শব্দ একটা দেখো তাহলে বুঝতে পারবে। ফার্স্ট শব্দ যেমন T R U E true, টিতে ট আর তে র, টয় র ট্র, ইউ ই রস্যকার হিসেবে উচ্চারিত, তাহলে টয় রস টয় রফলা রস্যকারে ট্রু মানে সত্য। তো এখানে কিন্তু শব্দের শেষে ইউ ই আছে, তো শব্দের শেষে ইউ ই থাকলে রস্যকার হিসেবে উচ্চারিত হয়, মানে শব্দের শেষে ইউ এর পর যদি ই থাকে, ইটা সাইলেন্ট থাকবে are you রস্যকারের মতো সাউন্ড ক্রিয়েট করবে, ট্রু। এরকম করে শব্দ clue, C L U E clue, C এলতে কয়লা, ইউ ই রস্যকার, তো ক্লু মানে সূত্র। নেক্সট ইস্যু, I এর উচ্চারণটা রস্বীকার হবে কারণ আই এর পর দুটি কনসোনেন্ট আছে, এটা আই এর ক্লাসে বলা হয়েছিল। ই আর ডাবল এস তে স, ইউ ই উ হিসেবে উচ্চারিত হবে, তাহলে সু, ইস্যু, ইস্যু মানে সমস্যা। নেক্সট আমরা দেখব ইউ এর আ সাউন্ড, এটা খুবই সহজ, এখানে দুটো রুল জানতে হবে। যেমন শব্দ বি ইউ টি বাট, বাট মানে কিন্তু, সি ইউ টি কাট, কাট মানে কাটা। তো এখানে এই দুটোতে ভিসি রুল কাজ করছে, এটা কিন্তু পর এর আগের ক্লাসগুলোতে বলা হয়েছে ভিসি রুলটা কি, তোমরা যারা আগের ক্লাসগুলো করছো তারা ইজিলি বুঝতে পারবে। এই যে ভিতে ভাওয়েল আর সিতে কনসোনেন্ট, তাহলে ভাওয়েল কনসোনেন্ট এরকম, ঠিক আছে। প্রথমে ভাওয়েল থাকবে, ভাওয়েলের পর একটা কনসোনেন্ট থাকবে, তাহলে সেটা ভিসি রুল। যেমন ইউ এর ডিফারেন্ট সাউন্ড আমরা জানছি, তাহলে ইউ থেকে কাউন্ট করব। ইউ হলো ভাওয়েল অর্থাৎ ভি, এরপরে টি কনসোনেন্ট তার মানে সি, তো ভিসি রুলে ইউ আ হিসেবে উচ্চারিত হয়, কিংবা ইউ এর পর যদি জাস্ট একটা কনসোনেন্ট থাকে তাহলে ইউ আ হিসেবে উচ্চারিত হবে। যেমন সিইউটি কাট শব্দটিতেও কিন্তু ইউ এর পর জাস্ট একটাই কনসোনেন্ট আছে, তাই কিন্তু ইউ আ হিসেবে উচ্চারিত। কিংবা ভিসি রুল যদি তোমরা ধরো, ইউ হলো ভাওয়েল অর্থাৎ ভি, টি হলো কনসোনেন্ট তার মানে সি, ভিসি রুল, তাহলে ইউ এর আ সাউন্ড। বাট, কাট, এরকম আরও শব্দ আছে যেমন fun, F U N fun, S U N sun, আরও শব্দ আছে খুবই সহজ, যেমন এইচ ইউ টি হাট। তো এগুলোতে কিন্তু ইউ এর পর জাস্ট একটাই করে কনসোনেন্ট আছে, তাই কিন্তু ইউ আ হিসেবে উচ্চারিত, এটা ভিসি রুল। এরপরে ভিসিসি রুল দেখো, এটাও কিন্তু সহজ একটা বিষয়। ভিসিসি রুলে কী হবে, এই যে ইউ হলো ভাওয়েল, সি হলো কনসোনেন্ট, এবার সি হলো কনসোনেন্ট, মানে ভাওয়েলের পর পরপর দুটি কনসোনেন্ট থাকবে, মানে ইউ এর পর যদি জাস্ট একটা কনসোনেন্ট থাকে তাহলেও ইউ আ হিসেবে উচ্চারিত হয়, কিংবা ইউ এর পর যদি পরপর দুটি কনসোনেন্ট থাকে তখনও ইউ আ হিসেবে উচ্চারিত হয় বা হবে। যেমন শব্দটা একটা আছে ডি ইউ সি কে ডাক, তো এখানে ডি এর জন্য ড, ইউ এর শর্ট সাউন্ড আ, ড আ ডা, সি কে তে ক সাউন্ড, মানে সি কে মিলে ক সাউন্ড হয়, তো ডাক, ড ডা ক ডাক, ওকে। আর সি কে মিলে ক সাউন্ড, এটা হচ্ছে ডাইগ্রাফ, এটা পরবর্তী লেভেলগুলোতে তোমরা জানতে পারবে। তো এখানে ইউ হলো ভাওয়েল অর্থাৎ ভি, এরপরে সি হলো কনসোনেন্ট তার মানে সি, এরপর কে কনসোনেন্ট তার মানে সি, তো ভিসিসি রুল হয়ে গেল, মানে ইউ এর পর পরপর দুটি কনসোনেন্ট আছে, তার মানে ইউ এখানেও আ হিসেবে উচ্চারিত।
এরপরে আমরা দেখব ইউ এর লং সাউন্ড অর্থাৎ U. Long sound, short sound এগুলো নিয়েও কিন্তু ক্লাস আসবে, তোমরা টেনশন করো না, জাস্ট লেভেল ওয়াইজ প্রত্যেকটি ভিডিও দেখো, অবশ্যই ক্লিয়ার হবে। তো ইউ এর you sound এটা VCV রুল অনুসারে হয়। যেমন একটা শব্দ U N I T unit, তো এখানে ইউ এর উচ্চারণটা U R N I T NEET, তাহলে you NEET. কেন ইউ ইউ হিসেবে উচ্চারিত? কারণ কি এখানে VCV রুল কাজ করছে। দেখো ভিতে ভাওয়েল, সিতে কনসোনেন্ট, ভিতে ভাওয়েল, মানে ভাওয়েলের পর একটা কনসোনেন্ট এবং তারপর আরও একটি ভাওয়েল থাকবে। যেমন এখানে you vowel অর্থাৎ ভি, এরপর এন কনসোনেন্ট তার মানে সি, এরপরে I vowel অর্থাৎ ভি, তো VCV রুল হয়ে গেল। কিংবা তোমরা এভাবেও মনে রাখতে পারো যে যখন ইউ এর পর একটা কনসোনেন্ট এবং তারপর আরও একটি ভাওয়েল থাকবে তখন কিন্তু ইউ সেখানে ইউ হিসেবে উচ্চারিত হবে। বাকি শব্দগুলো দেখো ভালোভাবে বুঝতে পারবে। যেমন একটা ইউনিট, এরপরে cute, C U T E cute, তো এখানেও কিন্তু ইউ এর পর একটা কনসোনেন্ট এবং তারপর একটি ভাওয়েল আছে, তাই কিন্তু ইউ ইউ হিসেবে উচ্চারিত, কিউট। আর এটারই যেমন ছিল সি ইউটি কাট ছিল, কারণ এখানে কিন্তু এই যে সি ইউটি কাট, এখানে ইউ এর পর জাস্ট একটাই কনসোনেন্ট আছে, তাই কিন্তু ইউ এখানে আ হিসেবে উচ্চারিত। আর এখানে একটা কিউট, এখানে ইউ ইউ হিসেবে উচ্চারিত, ক এই সিতে ক, ইউ এর উচ্চারণটা ইউ, তাহলে ক ইউ কিউ, টিতে ট কিউট। আর শব্দের শেষে ই সাইলেন্ট থাকে যদি সেই শব্দটিতে অন্য কোনো ভাওয়েল লেটার থাকে। তো এখানে কিন্তু ইউ এর পর একটা কনসোনেন্ট এবং তারপর ভাওয়েল আছে, তাই এখানে ইউ ইউ হিসেবে উচ্চারিত, কিউট। এরকম করে mute, M U T E mute, এখানেও কিন্তু সেম প্যাটার্নই আছে, জাস্ট সি এর জায়গায় এম, তাহলে ক এর জায়গায় ম, মিউট, কিউট, মিউট। তো এটাই কিন্তু ছিল আজকের ক্লাস। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবাইকে পাওয়ার জন্য। So keep watching and keep learning.